আচ্ছা, প্রথমে দেখি আসি, তারপর বলি। হয় শিক্ষার্থীদের কাজ কাম হয়, এটা কোনো কাম হলো? এখানে কার দোষ কার গুণ সেটি বড় কথা না। মাহফুজ উপদেষ্টা এটি কারো অজানা নয়, তা আবার যেমন তেমন উপদেষ্টা না। এই যে চব্বিশের যে গণ অভ্যর্থনা, যে গণ আন্দোলন, যার একটা সম্মান ঐতিহ্য রয়েছে, সেই গণবিপ্লবের সরকার অন্তর্বর্তী সরকার, আর সেই অন্তর্বর্তী সরকারের শক্তিশালী একজন উপদেষ্টা আছে এই মাহফুজ সাহেব। তাই এই মাহফুজ সাহেবকে টার্গেট করে কে যেন বোতল ছুঁড়ে মারলো। আদৌ এই কাজটি উচিত হয়নি, এটি সভ্যতার সঙ্গে যায় না, বা কোনো শিক্ষার্থী এ ধরনের উগ্রত্ববাদী হইতে পারে না। তো এগুলো নিয়ে যদি আমরা এখন কথা বলি তো অনেকে বলবে তোমরা ষোলো বছর কনে ছিলে, তোমার দল কনে ছিল, ষোলো বছর তো বিএনপির কোনো খবর নেই, তুমি বড় রাজনীতিবিদ হয়ে গেছো, তুমি এই সমস্ত নিয়ে ব্যাখ্যা দাও। হ্যাঁ, আমরা সতেরো দিনের মধ্যে শেখ হাসিনাকে খেদাই দিয়েছি, শেখ হাসিনারে না খেদালি তোমরা সব মরিলে। এই কায়দায় আমার বিরুদ্ধে ট্যান্ডেসটা চালু করে দেবে। তা তোমরা যা মন চায় তাই করো, কিন্তু আমাকে সত্য কথা সঠিক কথা বলতেই হবে। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস ভয়াবহ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে পাশাপাশি লক্ষ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। তা ওই স্বাধীনতা ছিল আমাদের অহংকার এবং গর্ব। সেই স্বাধীনতা উনিশশো বাহাত্তর সাল আসতে না আসতে কিন্তু শেষ হয়ে গিয়েছিল। অর্থাৎ স্বাধীনতার যে স্বাদ, যে আনন্দ, যে উল্লাস, যে তৃপ্তি, সবকিছু বিনাশ হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে আমরা এই চব্বিশ সালের পাঁচই আগস্ট আরেকটি স্বাধীনতা পেয়েছি। আমরা ভেবেছিলাম এই চব্বিশ সালের স্বাধীনতা হয়তোবা আমরা এক যুগ উপভোগ করতে পারবো। ও মা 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 মা, সে পঁচিশ সাল আসার আগে সে স্বাধীনতা একেবারে তেনা তেনা হয়ে গেছে। হাই রে ভাই রে ভাই, নির্বাচন পিছিয়ে দিয়ে সংস্কার করতে যে এমন সংস্কার, প্রতিদিন আন্দোলন, নেই কোনো দল, নেই কোনো সংগঠন, নেই কোনো ভিত্তি। হুমসিকালে রাস্তায় এসে আমাকে এ দিতে হবে, আমাকে তা দিতে হবে, এটা করা হয়নি কেন, ওটা হচ্ছে না, এটি করতে হবে, না করলে এ করবো, অন্তত সরকারের গিরি ধরবো, এখন নাস্তা নাবুদ করে ফেলবো, এরে ধর তারে মার, কি রে ভাই। তোমরা যে প্রতিদিন আন্দোলনের নামে গ্যাদারিং করো, মারামারি করো, কনে গুতু গুতি করো, আবার বোতল ছুড়িয়ে মারো, আবার একে ধাওয়া করো তাকে ধাওয়া করো, কেন রে ভাই? তোমরা কি দেশের জনগণকে বোকা মনে করো? হ্যাঁ, দেশের জনগণ কি বোকা? হ্যাঁ, এ রাষ্ট্রের জনগণ সবই বোঝে রে ভাই, সবই বোঝে। এই অন্তর্বর্তী সরকার একটা গণবিপ্লবের সরকার। এই সরকারের কাছে বেশি কিছু চাওয়া পাওয়ার আমাদের নেই। ওনাদের কাজ আছে অতি প্রয়োজনীয় যৌক্তিক কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের অধিকার জনগণের হাতে বুঝিয়ে দেওয়া। তো সেই কাজটুকু করার আগে এই যে প্রতিদিন তোমরা খেঁচা খেঁচি গুতো গুতি করো, তোমাদের উদ্দেশ্য কি আমরা জানি না, আমরা বুঝি না? আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সবই জানি। তোমাদের উদ্দেশ্য হলো এই অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করা। তো তোমরা এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ সরকারে রূপান্তরিত করার জন্য যে অপকর্ম, যে নাশকতা দেশের মধ্যে করতেছো, এটি দেখে কিন্তু আমরা জাতীয়তাবাদী দল বিএনপি ভীষণ অখুশি হচ্ছে তোমাদের উপরে। মনে রাখবা, বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় অবদান, পাশাপাশি বৃহত্তম বড় দল, সেটি কিন্তু বিএনপি। এই বিএনপি কিন্তু অন্তর্বর্তী সরকারের কাছে কোনো কিছু চায় না, কোনো ইস্যু নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করে না, কারণ বিএনপি হচ্ছে একটি নির্বাচনমুখী দল। বিএনপি চায় একটি অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, আর তার জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিয়েছে। কিন্তু তোমরা যা শুরু করেছো তা আমার মনে হয় জাতীয়তাবাদী দল বিএনপি আর বেশি দিন চুপ থাকবে না। তোমরা বেশি বাড়াবাড়ি করো না, ঠান্ডা হও, ধৈর্য ধরো। তোমাদের সকল যৌক্তিক দাবি অন্তর্বর্তী সরকার আমলে নিবে। এই বোতল ছোড়াছুড়ি এ ধরনের নোংরামি বাদ দিয়ে দাও, এটি আমার কথা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।